হ্যালো এভরিওয়ান, আমি নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমার ব্লগগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আর কে কেমন আছে সেটাও কমেন্টে জানিও, আর আমার ব্লগগুলো কে কেমন লাগছে সেটাও জানিও। তো দেখো এখন প্রায় বিকেল 5:30 মতো বাজে। তো বরের সাথে আমি কিছু কেনাকাটা করতে বেরিয়েছি, কারণ তোমরা সকলেই জানো যে আমার নতুন হাউস হচ্ছে, ওইটা finally কমপ্লিট হয়েছে। হ্যাঁ, অনেক দিনের আশা একটা পূর্ণ হয়েছে বলতে পারো। তো তারই আর নিউ হাউস বুঝতেই পারছো, কিছু কেনাকাটা তো করতেই হবে, যেমন ঘর মোছা, তারপর কিছু বোতল কিনেছি, আর অনেক কিছুই জিনিস কিনেছি, কি বলবো। আর তোমাদেরকে আমার পসিবল হলো না দেখানো, কারণ বাড়িটা এমন হয়েছিল, কারণ এক জায়গা থেকে এক জায়গায় শিফটিং হতে তোমরা জানোই যে কতটা পরিশ্রমের কাজ, কারণ সব আমার এলোমেলো হয়েছিল, ওই জন্য তোমাদেরকে বাজার আমি কিছু দেখাতে পারি। আর যেহেতু আমার বাইক নিয়ে বেরিয়েছিলাম, তো ছাতা তো নিয়ে যাইনি, তাই বর বলে একটা ছাতা কিনে নাও। আর একটু আগেই দোকানটা ছিল, যেহেতু ছেলের বার্থডে আসছে ওই জন্য একটু কেনাকাটা করার ছিল, তো কিনেও নিয়েছি। finally বেরিয়ে গেছি দোকান থেকে। এবার করব কিন্তু আরও ঘরের জিনিস, অনেক জিনিস কিনতে হয়েছে, কি বলবো তোমাদের। তো বর দেখতেই পাচ্ছ হাফ প্যান্ট পরে চলে এসছে। আর বাজারটা আমাদের যেহেতু ঘর থেকে একদম সামনে, ওই জন্য। আর তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো যে আমি কোথায় থাকি, আমি বরাকর বাজারেই থাকি। তোমরা হয়তো অনেকে জানো, অনেকে জানো না, তাই বলে দিলাম। আর এই ছাতাটা আমি কিনেছিলাম। তো এবার finally, এবার কিন্তু আমি বাড়ি গেছিলাম, বাড়ি থেকে জিনিসপত্র রেখে তারপর আমি কিন্তু বেডশিট এগুলো কিনতে গেছিলাম। তো দেখো প্রথমে যে দোকানটাতে ঢুকেছিলাম, মনের মতো কিন্তু একদমই পেলাম না। এটা অনেকে জানো হয়তো সুপার মার্কেটের একটু আগে, তো এটা সুপার মার্কেটের পরে যে দোকানটাতে আরও গেছিলাম, মানে এই কাকুর দোকানে আর কি, খুবই ভালো, আমার বরের জানাশোনা। তো আমি বর বলে চলো ওখানে যাই, ওখানে অনেক কিছু পাবে হোলসেল প্রাইসে। তো এখানে সত্যি বলছি খুব সুন্দর চাদরগুলো ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল, কম দামে যারা চাও, বেশি দামে যারা চাও, সব রকম এখানে পাবে আর কি। আর কালারগুলো দেখছো তোমরা, কি সুন্দর কালার, কাকুর ব্যবহার এত ভালো, কি বলবো তোমাদের। তো তাই দেখে নিয়েছিলাম। আর আমি যেহেতু একটা দিদির কাছে নিই, তো সেই দিদির কাছে আমি নেব, ওই জন্য একটাই নিয়েছি, বেডশিট একটাই নিয়েছি, বালিশ কভার সমেত। আর যারা বালিশ কভার এইরকম চাও তারাও পাবে, আর যারা বালিশের কভার দিয়ে চাও সেটা তারাও পাবে। তো একটু ওইটা হয়তো প্রাইসটা একটু বেশি থাকে, তো সব রকমই তোমরা পাবে। 200 থেকে স্টার্ট হচ্ছে কাকুর দোকান থেকে, সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। আর দেখো এই চাদরগুলোর কালারগুলো কী সুন্দর, কিন্তু যেহেতু আমি একটা দিদির কাছে নিই, অনেক দিন তো থেকেই নিই আর কি, প্রথম থেকে ওর কাছেই নিই, তাই আমি আর নিলাম না, যেহেতু একটাই নিয়েছি। সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে আমি যেগুলো দেখছিলাম, একটা বেডশিট নিয়েছি তোমাদেরকে যেটা বললাম। আর তারপর যেটা আমি দেখছিলাম ব্ল্যাঙ্কেট, একটা ব্ল্যাঙ্কেট দেখো, ব্ল্যাঙ্কেটগুলো ছিল ওপরে, তো নরম ছিল, খুবই নরম সফট একদম, আর গরমও ছিল কাপড়টা, আমি দেখলাম হাত দিয়ে। তো একটা নিয়েছি, যেহেতু আমার পছন্দ হয়েছে একটা নিয়েছি, আর একটাই বেডশিট নিয়েছি, যেহেতু আমি ওই দিদিটার কাছে নেবো ওই জন্য নিইনি। আর দেখো কাকু এত ভালো যে আমাদেরকে চাও খাওয়ালো, বললো না না একটু চা খাও। আর দুটো পাপোশ নিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো কোনো দিন টাইম পেলে আমি দেখাবো, কারণ এখন কিছুদিন একটু ব্যস্ত আছি। তারপর দেখো যেহেতু ঘরের পুজো হবে, নিউ হাউস যেহেতু হয়েছে একটু ঘরের পুজো তো করতেই হবে। খুব ছোট করে একটা করেছিলাম পুজো, তো তারই কেনাকাটা করছিলাম। তো চলো এবার তো বাড়ি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কতগুলো কেনাকাটা হয়েছে, খোলার তো টাইমই হলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও ব্লগে, ততক্ষণের জন্য টাটা।